এই মেয়েটি তার ছেলেকে একটি কার্পেটের মধ্যে পেঁচিয়ে ফেলে। তখন সেইখানে একটি লোক চলে আসে আর বলে, এইখানে কি হয়েছে? তখন মেয়েটি কেঁদে বলে, আমার ছেলে আর দুনিয়াতে নেই। তখন লোকটি কার্পেট নিয়ে একটি গাড়ির মধ্যে রাখে আর এইখান থেকে চলে যাচ্ছিল। তখন ছেলেটি আস্তে আস্তে কার্পেট থেকে বের হয়ে যায়। যখন সে আকাশ দেখে সে অবাক হয়ে যায়, কারণ সে জীবনের প্রথম আকাশ দেখেছে। এরপর সে গাড়ি থেকে লাফ দিয়ে নেমে যায় আর দৌড়ে পালাতে শুরু করে। তখন সে একটি লোকের সামনে গিয়ে পড়ে যায়। তখন সেইখানে ওই লোকটি চলে আসে আর তাকে ধরে নিয়ে যাচ্ছিল। তখন সেইখানে থাকা লোকটি আসে আর বলে, তাকে ধরে নিয়ে যাচ্ছ কেন? আর সে পুলিশকে কল করে। তখন সেই লোকটি মেয়েটিকে ফেলে চলে যায়। এরপর সেইখানে পুলিশ চলে আসে আর জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তখন ছেলেটি পুলিশকে সব কথা বলে দেয়, কারণ তার মা আগে থেকে শিখিয়ে রেখেছে। তখন পুলিশ সেইখানে চলে যায় আর তার মাকে বের করে আনে। টিকটকে 1000 লাইক 20,000 ভিউজ মাত্র 100 টাকা। আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।